safa Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। হাসিনার মামলায় পিনাকির আটকের বিষয়ে যা জানা গেল। আরও থাকছে জামায়াতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। সর্বশেষ তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে আগামীর রাষ্ট্র পরিচালিত হবে। এবার বিস্তারিত। সম্প্রতি শেখ হাসিনার মামলায় ফ্রান্সে আটক পিনাকি ভট্টাচার্য শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্সে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করেননি এবং পিনাকিকে আটকও করা হয়নি। বরং পুরনো ভিন্ন ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে জোড়া লাগিয়ে এই ভিত্তিহীন দাবিটি প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে এতে চ্যানেল 24 এবং সময় টিভির লোগো সম্বলিত দুটি ভিডিও দেখা যায়। এরপর সাংবাদিক মাসুদ কামালের বক্তব্য দেওয়ার একটি ভিডিও দেখা যায়। উক্ত সূত্রগুলো ধরে অনুসন্ধান চ্যানেল 24 এর ইউটিউব চ্যানেলে গত বছরের 28 এপ্রিল প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনের একটি অংশের সঙ্গে আলোচিত ভিডিওতে থাকা ফুটেজের মিল রয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত বছরের 28 এপ্রিল ঢাকার রমনা মডেল থানায় দায়ের করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ও ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিকের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেছিল। এছাড়া সময় টিভির ইউটিউব চ্যানেল 2021 সালের 11 ডিসেম্বর প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে ফুটেজের সঙ্গে প্রচারিত ভিডিওর ফুটেজে থাকা একাধিক ব্যক্তির বক্তব্যের ফুটেজের মিল রয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, 2021 সালের 10 ডিসেম্বর প্যারিসের আদালতে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা দায়ের করেন তৎকালীন ফ্রান্সে অবস্থানরত আওয়ামী লীগের কয়েকজন নেতা। সেই ঘটনার নিউজ এটি। এরপর প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে আইবিটিভি ইউএসএ নামক একটি ইউটিউব গত 13 ফেব্রুয়ারি প্রকাশিত মাসুদ কামালের একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওতে থাকা মাসুদ কামালের বক্তব্যের অংশের মিল রয়েছে। উক্ত ভিডিওতে মাসুদ কামাল পিনাকি ভট্টাচার্যকে নিয়ে আলোচনা সমালোচনা করেন। তবে ফ্রান্সে পিনাকি ভট্টাচার্য আটক হয়েছেন এমন কোনো দাবি মাসুদ কামাল তার বক্তব্যে করেনি। এদিকে পিনাকি ভট্টাচার্যের ইউটিউব চ্যানেলে গত 27 অক্টোবর একটি ভিডিও প্রকাশিত হয়, যেটিতে পিনাকি ভট্টাচার্যকে বর্তমান সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে সমালোচনা করে বক্তব্য দিতে দেখা যায়। পাশাপাশি প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্র আলোচিত দাবির সপক্ষে কোনো তথ্য পাওয়া যায়নি। উল্লেখ্য, অনুসন্ধানে ফ্রান্সে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে শেখ হাসিনার মামলা দায়েরের কোনো প্রমাণও মেলেনি। সুতরাং শেখ হাসিনার কথিত মামলায় ফ্রান্সে পিনাকি ভট্টাচার্য আটক হওয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা। চলে যাচ্ছি পরের সংবাদে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা শুরু করেছে বিএনপি। ইতিমধ্যে যুগপৎ আন্দোলনে যুক্ত মিত্ররা 217টি আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে দলটির কাছে। তবে এবার জামায়াতে ইসলামীর সঙ্গে জোট ও সমঝোতা করবে না দলটি। তাই অন্য মিত্র দলগুলোর নেতাদের নিজ আসনের জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় নির্বাচনে শরিকদের ছাড় দেওয়া আসনগুলোর বেশিরভাগই এবারও ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতিমধ্যে বিএনপি হাইকমান্ড থেকে বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া সম্ভব হবে না, তাদের সংসদের উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সর্বশেষ 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের 58 আসনে ছাড় দিয়েছিল বিএনপি। এর মধ্যে জামায়াতে ইসলামীকে 22 আসন ও অন্যদের 36 আসন ছাড় দেয় দলটি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি তা চলতি মাসে জানা যাবে। যাদের ছাড় দেবে তাদের বিএনপি হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থী মনোনয়নের যথাযথ প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেক আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপি নিজেদের প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আসন চাইলে নাও পেতে পারেন। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ারও আশঙ্কা দেখছেন কেউ কেউ। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচনে বিএনপির মিত্রদের কত আসন ছাড়বে সেটা আলোচনা ও বিবেচনার বিষয়। আমরা এমন আসনেই শরিকদের প্রার্থী দেব যেসব আসনে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় সেই দিকটিই আমরা গুরুত্ব দিচ্ছি। চলে যাচ্ছি পরের সংবাদে। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সম্পাদক ও চট্টগ্রাম 16 আসনে বাঁশখালী বিএনপির মনোনয়ন প্রত্যাশী মফিজুর রহমান আশিক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে আগামীর রাষ্ট্র পরিচালিত হবে। তারেক রহমানের 31 দফার বাস্তবায়ন হলে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। শনিবার বিকেলে বাঁশখালী উপজেলা সদর ও মিয়ার বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার রূপরেখা বাস্তবায়নে জনমত গঠন ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণকালে এসব কথা বলেন তিনি। গুম ফেরত আশিক বলেন, স্বৈরাচার শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করতে গিয়ে দুইবার গুমের শিকার হয়েছি। আয়নাঘরের মতো বীভৎস জায়গায় বন্দী ছিলাম। গুমের পর স্বৈরাচারী হাসিনা সরকার বাহিনীর নির্মম নির্যাতনে আমার ডান হাতের লিগামেন্ট ছিঁড়ে গেছে। তারা আমার হাত, কোমর ও হাঁটু ভেঙে দিয়েছিল। আন্দোলন করতে গিয়ে অসংখ্যবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। দুইবার গুম হওয়ার পর ভাঙা কোমর ও হাঁটু নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম। এই হাসিনার পতনে একটু হলেও আমার অবদান রয়েছে। তিনি বলেন, আমার গুম হওয়ার সময় আমার নেতা রুহুল কবির রিজভী ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আমার পাশে দাঁড়ানোর কারণে দ্বিতীয়বারের মতো জীবন ফিরে পেয়েছিলাম। সিটিসিসি পুলিশের Counter Terrorism and Transnational Crime Unit আমাকে গুম করার পর মেরে ফেলার চেষ্টা করেছিল।
আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। সেদিন যদি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আমার পাশে না দাঁড়াতো, তাহলে আজ আমার কোনো হদিস থাকতো না। এত এত নির্যাতনের পরও ভাঙা কোমর ও হাঁটু নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।